अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে বসে আরেকটা আজারে বাজারে ভিডিও নিয়ে।
আচ্ছা।
আচ্ছা গাইস, আসার কোনো কারণ নাই, তো আমার আজকে স্কোর লাগিয়ে রয়েছে 82, তাই জন্য গাইস বিয়ারও হচ্ছে না, সিএস র্যাঙ্ক হচ্ছে না, তো আমি চলে এলাম ক্লাসিক ম্যাচে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেরি না করে ভিডিও শুরু করে যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। তো দেখতে পাচ্ছ আমি একটা নক করেছি আর এটা একটা দাঁড়িয়ে রয়েছে। তো গাইস হেডশট মেরে ডাবল কিল করে নিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, তো এখন শুরু হয়ে গেল 2 নম্বর রাউন্ড। তো এই রাউন্ডটা আমি এমপি নিয়ে নিলাম। তো গাইস ভিডিওটা একটু কাটিয়ে দিচ্ছি কারণ বহুত লম্বা ভিডিও হয়ে যাবে, আপনার যাতে বোরিং না লাগে তাই জন্য।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো দেখি চলে যাবো। দেখতে পাচ্ছি আমার টিমের একটা জন্য চলে গিয়েছে। তো গাইস कोई बात নেই। আর গাইস একটাকে একদম কনফার্ম করে দিলাম, জলের মধ্যে রয়েছে না নি, তাই জন্য কনফার্ম হয়ে গেছে।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো এখানে আমার একটা বান্দা রয়েছে। তো গাইস যাবো আমি এটাকে মারবো। আর গাইস এখানে নেই, 4 নম্বর আমার টিমে। তো দেখতে পাচ্ছি বান্দা তিনটা রয়েছে, আমরা তিনজন রয়েছি। তো কোথায় বান্দা আছে গাইস? এখানে বান্দা আছে 2 নম্বরের কাছে। তো চলে যাবো। আরে গাইস একটাকে নক করে দিলাম। তো আরেকটা কোথায়, আরেকটা কোথায়? আরে গাইস এটাকে আমার টিমমেটে মেরে দিল। আরেকটা উপরে রয়েছে গাইস, এটাকে মেরে দেবো। তো গাইস আবারও ডাবল কিল ট্রিপল কিল করে নিলাম।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, তো শুরু হয়ে গেলো 3 নম্বর রাউন্ড। এই রাউন্ডটা আমি কিছু নিলাম না, M4 তো আগে পেয়েছি, তো তাই খালি গ্লোয়াল টোয়াল কিনে নিলাম, বেস্ট টেস্ট। তো দেখতে পাচ্ছি এখানে এখানে কোথায় জানি বান্দা আছে। তো আমি এমপি নিয়ে চলে যাবো। আর গাইস একটা নক করেছি, কনফার্ম করে দিলাম। সামনে রয়েছে আর কয়টা। গাইস একটা নক করে দিলাম। আরে গাইস আমাকেও নক করে দিল।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে কারণ আমি দুইটাকে নক করেছি। তো আরেকটা রয়েছে 1v1 1v2। Guys আমার টিমমেটগুলো সব অফলাইন হয়ে গেছে। তো ফাইনালি আমরা 3 রাউন্ড জিতে গেলাম।
Oh my God! Wow!
Guys আপনারা বলতে বলতে দেখতে পারলেন আমার তিনটা টিমমেট অফলাইন হয়ে গেছে। তো আমি একলা একলা 1v4 কীভাবে করবো? তো গাইস আমাকে নক করে দিল। আচ্ছা গাইস আসলে কলম করতে হবে না। তো আমার তিনটা টিমমেট তো অফলাইন, আপনারা তো জানেনই। তো দেখতে পাচ্ছি সবগুলোকে মেরে দিচ্ছে। তো এখানে 1 নম্বর রয়েছে। আর গাইস দেখতে পাচ্ছ তো এটাকে রিভাইভ দিচ্ছে। তো গাইস দেখতে পাচ্ছ মেরে দিল। তো গাইস কে শুয়ে আবার নিয়ে নিল।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পারলে বান্দা তারা এক্সপান্ড জিতে গেল। তো আমরা 3 রাউন্ড, তো এখন শুরু হয়ে গেল 5 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডে আমি এমপি নিয়ে নিলাম, আমি একলা 1v4 করবো গাইস। তো এদিকে উঠে যাবো, এদিক থেকে মারতে হবে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি, কিন্তু আমি 1v4 করতে পারবো না কিনা এটা আপনারা দেখতে থাকুন।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম দেখতে পাচ্ছি আমি এখান থেকে রকম বলে চলে যাবো সামনের দিকে। গাইস দেখতে পাচ্ছি বাম দিকে এটার উপরে বাঁধা রয়েছে, তো এই এমপিতে এখান থেকে মারলে মরবে না, তো সামনে যেয়ে মারতে হবে এটাকে। তো গাইস সামনে চলে এলাম। আর গাইস তো ফাইনালি এটাকে নক করে দিলাম। আর গাইস এটা সুই মারছে, তাও এটাকে কনফার্ম করতে হবে। তো গাইস আবার উঠে গেছে, নক করে কনফার্ম করে দিলাম। তো এটা গাইস পেয়ে গেলাম MP3 chip. তো একটা মেডিট করে নি গাইস, তারপরে মারতে হবে। একটা বাঁধা আসছে গাইস, এটাকে রেড মেরে নক করে দিলাম। তো গাইস এটা সুই মারছে, তো সুইটা আমি নিয়ে নিলাম।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো বান্দা তো দেখতে পাচ্ছ আরেকটা রয়েছে, তো একটাও মনে হয় গাইস জোনে মরে গেছে। তো একটা রয়েছে, আমি করবো 1v1, দেখি পারে কিনা। আরে গাইস এদিকে যে এদিকে নিচে নামে যাবো, না হলে আমি মরে যাবো এখান থেকে লাফ দিলে।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো এদিকে আমি বয়ে বয়ে নামে যাবো, এখন লাফ মারি পাথরের উপরে। তো গাইস বান্দা এখানে নিচে রয়েছে, তো আমি এখন এটার খাবারে চলে যাবো। গাইস এটার খাবারে চলে এসেছি। গাইস বান্দা সামনেই রয়েছে। তো গাইস বান্দাটা এদিকে এসেছে, ভাবছে আমি এখানে। তো গাইস ফাইনালি এটাকে সোনিয়া লাগিয়ে দিলাম। তো গাইস বয়া করে নিলাম।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Bye guys.